এটা হচ্ছে মলয়ের বন্ধু রাসেল, এটা হচ্ছে
লিসা কো?
মা কোথায়?
রাসেলের বড় ভাই।
রাসেলের দাদা।
ওকে বার্থডে গেছিল আজকে?
জাস্ট ইমিডিয়েট। তোমরা কয় ভাই?
আমরা পাঁচ ভাই।
পাঁচ ভাই। তোমার জাস্ট তুমি ছোট,
আমি সবার ছোট।
বার্থডে দেখেছো?
উনি তার উপরে।
How many birthday দেখেছো?
How many bird?
Two.
দেখানোর কায়দা কি দেখেন না।
Two two one one দেখোনি? One one how many?
Two, one, one, one.
মুখে হাত দেয় না, মুখে হাত দেয় না। দাগ দিয়ে দেবো হাতে? ফিঙ্গার দাগ দিয়ে দেবো?
টাং দেখাও, টাং, টাং দেখাও।
দাগ দিয়ে দেবো? ও ময়লা।
দেখো, এতক্ষণ করলো ক্যামেরা অন করা ছিল না।
বাবা, এত দামি ওষুধ না, দিয়ে দাও।
কার জন্য যে ওষুধটা?
আরিফ, আরিফের বাচ্চা,
আরিফের কার? কি হয়েছে বাচ্চার?
আমি তো জানি বাচ্চা তো সুস্থ দেখি।
ভাইয়া, এখানে কার্ডে আপনার নামটা কি দেওয়া?
না না, Mohammad Mahfuzul Islam, M D, M D Mohammad, M D.
নমস্কার, আমি প্রশান্ত চৌধুরী বলছি আমেরিকা নিউ ইয়র্ক থেকে। আজকে আমাদের বাড়িতে আমার জামাইয়ের বন্ধু রাসেল, তার দাদা টুরিস্ট ভিসায় আমেরিকা আসছেন এসছেন এবং চারিদিকে উনি ঘুরে বেড়াচ্ছেন, আমেরিকার এনজয় নিচ্ছেন। তো ওনার মুখ থেকেই আমি ওনার পরিচয়ও নেব এবং কিছু কথাও শুনবো। আগে আপনার নামটা বলুন।
আমার নাম মাহফুজ, আমি বাংলাদেশ থেকে আসছি। আমি কানসাই নিরোলাক জাপান ইন্ডিয়া কোম্পানির head of sales, general manager. তা আমি বিশ তারিখে বাংলাদেশ থেকে নিউ ইয়র্কে নিউ ইয়র্কে আমি এসেছি বিশ তারিখে। বাট আমি ভিসা পেয়েছি অলমোস্ট আরও ছয় মাস আগে আমি টুরিস্ট ভিসা পেয়েছি। এই টুরিস্ট ভিসা নিয়ে আপনাদের আমি কিছু বলতে চাই। আসলে এটা টুরিস্ট ভিসা পাওয়াটা কোনো ভয়ের কিছু না। এই টুরিস্ট ভিসাটা আমি যেভাবে পেয়েছি আপনাদের সে সম্পর্কে একটু বলি। আমি এই বিষয়টা আমি অনলাইনে আমি অনলাইনে আগে চেক করছি যে এখানে কি কি প্রসিডিউরগুলো আছে যে ইউএসএতে আসতে টুরিস্ট ভিসা পেতে কি কি লাগে। তা আমি তখন অনলাইনে দেখলাম যে আইটেমগুলো আছে, আমি ওই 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 আইটেমগুলো এবং আমার পৃথিবীর কোন কোন দেশে আমার যাওয়া ছিল সেই ভিসাগুলো সমস্ত কিছু আমি এগুলো স্ক্যান করে আমি অ্যাপ্লাই করি।
দেন অ্যাপ্লাই করার পরে আমার কিছুদিন পরে একটা ডেট আসে ইন্টারভিউ দেওয়ার জন্য। তারপরে আমি ইউএসএ এম্বাসিতে আমি ইন্টারভিউর জন্য আমি ইউএসএ এম্বাসিতে যাই। যার পরে তারা আমার পেপারগুলো চেক করে। তবে আমি একটা কথা বলবো যে যদি কেউ ট্যুরিস্ট ভিসাতে ইউএসএতে আসতে চান, তাহলে অবশ্যই আপনাকে একটা খেয়াল করতে হবে যে আপনার একটু যে যে রিকোয়ারমেন্টগুলো থাকে, যে যে কাগজগুলো থাকে, এই কাগজগুলো অবশ্যই আপনি বারবার করে চেক করে নেবেন যে এটা প্রপারলি আছে কিনা। এবং আপনি যখন অনলাইনে অ্যাপ্লাই করবেন, সেখানে তারা যে প্রশ্নগুলো করে একশো পার্সেন্ট আপনাকে সত্য কথা বলতে হবে। এখানে কোনো মিথ্যে কথা বলার কোনো সুযোগ নেই। আর কখনো এই ব্যাপারে আমেরিকানরা মিথ্যা জিনিসটা অনেক অপছন্দ করে বা মিথ্যা কাজ আপনি করবেনও না। সেকেন্ড থিং, আপনার কাগজগুলো আপনি ব্যাংক স্টেটমেন্ট, ব্যাংক ডকুমেন্ট আপনার যেগুলো আছে সমস্ত কিছু আপনি ভালোভাবে, বা আপনার এলওসি যদি আপনি জব করেন, আপনি বিজনেস করেন, বিজনেসের কাগজগুলো, এগুলো সব কিছু প্রপারলি আপনি চেক করে নেবেন। ব্যাংক স্টেটমেন্টগুলো ভালো মতো চেক করে নেবেন। আরেকটা ইম্পর্টেন্ট বিষয় থাকে যে আসলে যদি ট্যুরিস্ট বিষয় আসতে চান, সেটা একটা প্রুভ করার বিষয় যে আপনাকে কিছু কান্ট্রি অবশ্যই ভিজিট করতে হবে। সেটা আপনার এশিয়ার কিছু কান্ট্রি আছে, সিঙ্গাপুর, দুবাই, মালয়েশিয়া, থাইল্যান্ড।
আচ্ছা, এবার আপনি মোটামুটি কোন কোন কান্ট্রি এর আগে আমেরিকা আসার আগে ঘুরেছেন?
আমি আমেরিকা আসার আগে এশিয়ার দেশ আমি থাইল্যান্ডে ঘুরেছি, আমি মালয়েশিয়া ঘুরেছি, আমি ইন্দোনেশিয়া ঘুরেছি, আমি ভিয়েতনাম ঘুরেছি, দুবাই ঘুরেছি, সিঙ্গাপুর ঘুরেছি, দেন আমি তুরস্ক ঘুরেছি, তারপরে আমি সুইজারল্যান্ড ঘুরেছি, আমি ফ্রান্স ঘুরেছি, ইটালি ঘুরেছি, সুইডেন ঘুরেছি, মানে আরও অনেক দেশ আমি ভিজিট, আমি টোয়েন্টি বেশি, হ্যাঁ, আমি টোয়েন্টি ফোর কান্ট্রি ভিজিট করেছি এর আগে।
মানে আপনার মানে ভলিউমটা অনেক বেশি হয়ে গেছে। গুড। তো আপনার আমেরিকা কেমন লাগছে?
সত্যি কথা যে আমেরিকাতে আসার তো সবার একটা স্বপ্ন থাকে, পৃথিবীর যে দেশে যে যাক না যাক না কেন আমেরিকাতে আসার একটা স্বপ্ন সবার থাকে।
ঠিক। হুম হুম।
তা আসলে আমেরিকাতে আমি ঘুরতেছি, সব জায়গা যাচ্ছি, দেখতেছি, আসলে অনেক ভালো লাগতেছে। শুনুন,
আচ্ছা, আমেরিকায় আপনি কোন কোন মানে পঞ্চাশটা স্টেট নিয়ে তো আমেরিকা, তো পঞ্চাশটা স্টেটের মধ্যে কোন কোন স্টেটে আপনার ঘোরার ইচ্ছা আছে?
ইয়েস, আমার পঞ্চাশটা স্টেটের ভিতরে আমার ইচ্ছা আছে আমি নিউ ইয়র্কে যাব, আর নিউ জার্সিতে যাব, ওয়াশিংটন ডিসিতে যাব। এটা আমি শেষ করার পরে আমি একটু আবার ইসে যাব, আমেরিকার বাইরে একটু যাব, হলো নায়াগ্রাটা দেখে তখন আমি আবার কানাডাতে প্রবেশ করব, টরন্টোতে যাব।
ও, তা টরন্টো থেকে আবার কি ব্যাক করবেন?
হ্যাঁ, টরন্টো থেকে আমি আবার নিউ ইয়র্কে ব্যাক করব।
গুড। মানে ক্যালিফোর্নিয়ার দিকে যাওয়ার ইচ্ছা আছে?
না, ক্যালিফোর্নিয়ার দিকে আমি নেক্সট ইয়ারে যখন আসবো তখন আমার ইচ্ছা আমি ক্যালিফোর্নিয়া যাব এবং ক্যালিফোর্নিয়া থেকে আমি হাওয়াই যাব।
সাড়ে পাঁচ ঘন্টা থেকে ছয় ঘন্টা লাগে এয়ারে।
গুড। হ্যাঁ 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 হুম
আমি তখন ওই দুইটা, কারণ আমেরিকা তো অনেক বড় একটা দেশ, এক একটা স্টেটে এক এক কালচার, এক একটা ওয়েদার।
হ্যাঁ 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 এক একদম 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 তাই,
হ্যাঁ, তা এইটা তো কখনোই একবারে সম্ভব না। তা আমার ইচ্ছা আছে আমি প্রতি বছরে একবার করে আমেরিকাতে আসব এবং দুই তিনটা করে স্টেট দেব। কারণ কি, আপনি যদি ভালো ভিজিটার হন, আমার তো উদ্দেশ্য দেশটা দেখা।
ঠিক।
আমি আমি আসলাম পনেরো দিনের জন্য, এসে পাঁচটা স্টেটে চলে গেলাম, ওটা কিন্তু জাস্ট স্টেটগুলো টাচ করা হবে।
হ্যাঁ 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 হ্যাঁ
কারণ আমি সত্যিকারের একজন টুরিস্ট, এই জন্যে আমাকে সময় নিয়ে নিয়ে দেখতে হচ্ছে।
ঠিক।
হ্যাঁ, মানে আমি এক এক বছরে আসব, আমি দুইটা করে স্টেট ভিজিট করব, তিনটা করে স্টেট ভিজিট করব।
আচ্ছা আচ্ছা, খুব খুব সুন্দর সুন্দর পরিকল্পনা।
হ্যাঁ, কারণ একটা স্টেটে দেখেন, একটা ক্যালিফোর্নিয়া, একটা নিউ ইয়র্ক, নিউ ইয়র্ক মানে তো অনেক বড় কিছু, অনেক বড় কিছু, তার কত কিছু দেখার আছে।
অনেক মানে
তা আমি যারা টুরিস্ট আছে তাদেরকে অবশ্যই বলবো যে আপনি যদি সত্যিকারের টুরিস্ট হন, আপনি অবশ্যই আহ, সময় নিয়ে আসবেন। এবং আমি রিকোয়েস্ট করবো আপনারা সামারের সময় আসবেন। আপনারা জুন, জুলাই, আগস্ট এই টাইমটাতে আসবেন।
শীত
আপনারা উইন্টারে আসবেন না, কারণ উইন্টার মানে অনেক ভয়াবহ ব্যাপার।
ভয়াবহ ব্যাপার, মানে এখানে মাইনাস চব্বিশ ডিগ্রি বেশ এ চলে।
এক্স্যাক্টলি, minus eighteen, nineteen, twenty, twenty four পর্যন্ত এটা মাইনাস থাকে। আপনি তখন ভিজিট করে এটা আসলে কোনো কিছু আপনি দেখতে পারবেন না।
ঘট
ভাইয়া, আপনি কি দুধ চা একেবারেই খান না?
একটু চা খান।
আমি না, প্লিজ আমাকে দিয়ে দিন।
ও সরি সরি, আপনাদের ইয়ে চলছে না, I am so sorry,
হ্যাঁ হ্যাঁ
ও তো এবার তো বোস্টনটা কি, বোস্টন তো আমাদের থেকে বেশি দূর না কিন্তু,
I didn't realize.
হ্যাঁ, আমি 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 আহ, বোস্টনটা যেতে চাচ্ছি।
বোস্টনটা এখান থেকে চার ঘন্টা রাস্তা।
আমি যেমন আহ, যেমন আগামীকাল আমি যাব নিউ জার্সি থেকে, তারপরে দুই দিন পরে আমি চলে যাব হলো আহ, ওয়াশিংটন, পেনসিলভেনিয়া।
হুম হুম হুম
আমি আমি হয়তো বোস্টনও যাব, আমার হাতে সময় আছে, রাইট, আপনি ঠিকই বলছেন, আমি বোস্টনটাও যাব।
গুড। না বোস্টন আমার এখনও যাওয়া হয়নি, তো আমিও চিন্তা করছি যে এখান থেকে চার ঘন্টা, চার না পাঁচ ঘন্টা লাগে।
চার ঘন্টা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর এখান থেকে মানে
যাতায়াত ব্যবস্থা তো আমেরিকা থেকে যাতায়াত ব্যবস্থা তো শুধু যে ইয়ারে যেতে হবে, বাস আছে, ট্রেন আছে, কত সুন্দর ব্যবস্থা, কত সুন্দর ব্যবস্থা।
হ্যাঁ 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 আর আর হ্যাঁ আর আর এখানে ডোমেস্টিক এয়ারলাইন্সের ভাড়াও খুব একটা বেশি না।
বেশি না, বেশি না।
হ্যাঁ, ম্যাক্সিমাম আশি একশো ডলারের মধ্যে ticket fare, আরাম আরামসেই ঘোরা হয়ে যায়।
true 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 true. আরামসে চলে যাওয়া যাবে, আরামসে চলে যাওয়া যাবে।
তো মোটামুটি আপনি স্ট্যাচু অফ লিবার্টি তো দেখে দেখে এলেন।
হ্যাঁ, আমি আমি স্ট্যাচু অফ লিবার্টি দেখে আসছি। এটা তো আসলে সেই ফ্রান্স উপহার দিয়েছিল আমেরিকারে। এটা তো যারা আমেরিকাতে আসে তাদের প্রথমেই কিন্তু একটা ই থাকে নিউ ইয়র্কে পাড়া দেওয়ার পরে যে আমি স্ট্যাচু অফ লিবার্টিতে যাব। তো আমি তো ওটা দেখে আসছি।
হুম হুম
ম্যানহাটান আমি দেখে আসছি, জামাইকা দেখে আসছি, কুইন্স দেখে আসছি, লং আইল্যান্ড দেখে আসছি।
হুম হুম
তারপরে আপনার পার্কটা যেটা আছে অসাধারণ, Central park.
সেন্ট্রাল পার্ক।
আমি সেন্ট্রাল পার্ক আমি দে- আমি অলরেডি অলরেডি আমি সেভেন ডেজে নিউ ইয়র্কের অনেক কিছু দেখে ফেলছি।
হ্যাঁ হ্যাঁ, না আপনার ভাই তো অনেক কিছুই চেনে, যার জন্য সে আরও আপনি এটা টুইন টাওয়ার যেটা এখন আপনার ফ্রিডম টাওয়ার।
হ্যাঁ হ্যাঁ, আমার জন্য সুবিধা ছিল। হ্যাঁ, ওখানেও ওটাও আমি গিয়েছি। ওটা আমি একটু ওই জায়গাটাও আমি ভিজিট করছি। আশেপাশে মোটামুটি আমার সবকিছু মোটামুটি ভিজিট করা হয়েছে। এখন আমি নিউ জার্সি, আপনি যেটা বললেন নিউ জার্সি যাব, পেনসিলভেনিয়া যাব, ওয়াশিংটন ডিসিতে যাব এবং বোস্টনও যাব আমি।
হ্যাঁ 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 হ্যাঁ। আর পেনসিলভেনিয়া ফিলাডেলফিয়া, মানে পেনসিলভেনিয়ার রাজধানী ফিলাডেলফিয়া আমাদের এখান থেকে ঘন্টা দেড়েক।
হ্যাঁ। হ্যাঁ। রাইট। বেশি সময় লাগবে না।
ও না, এবং ওই জায়গাটাও অতি অবশ্যই দেখবেন।
হ্যাঁ।
মানে এক সময় মানে ব্রিটিশের, তৎকালীন ব্রিটিশদের রাজধানী ছিল কিন্তু ফিলাডেলফিয়া।
Exactly, exactly.
হুম, যাই হোক, আমিও কোনো এক সময় যাব, গিয়ে অঞ্চলটাকে আমি কভার আপ করবো।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
হুম,
আসলে আ ঘুরে দেখার মজাই আলাদা। আর আ সত্যি কথা যে ইউএস এর ভিসা যখন একবার পেয়ে যায়, তাহলে সারা পৃথিবীর যেকোনো দেশের ভিসা, আমি আপনাকে বলি, আমি যখন ইউএস এর ভিসাটা আমি পেয়েছি, তখন সাথে সাথে আমাকে কানাডার ভিসা আমি চেয়েছি। আমি খুব সেভেন ডেজের ভিতর কানাডার ভিসা পেয়ে গেছি। তারপরে আমি অস্ট্রেলিয়ার ভিসা নিয়েছি। এইটা মানে সবচেয়ে বড় সুবিধা হবে যখন আপনি ইউএস এর ভিসাটা পেয়ে যাবেন, আ আসলে পৃথিবীর কোনো দেশের ভিসাই আপনার জন্য আর জটিল হবে না। হ্যাঁ, হ্যাঁ, আর কোনো জটিল হবে না।
একদম একদম তাই। মানে সব দেশেই টাচ করা যায়, কিন্তু আমেরিকাকে টাচ করতে গেলে বহু মানে বেড়া টপকে সমস্ত কিছু।
হ্যাঁ, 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 হ্যাঁ। হ্যাঁ। True, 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 true. আমি চব্বিশটা দেশে ভিজিট করার পরে তারপরে আমেরিকার ভিসাটা নিয়েছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো আপনি যারা আমেরিকা আসতে চায় তাদের উদ্দেশ্যে আপনার কি কি আপনার
আমি আমেরিকাতে যারা উদ্দেশ্যে আসতে চায়, আমি তাদেরকে সবচেয়ে জিনিসটা বলবো যে আপনারা অবশ্যই এশিয়া এবং ইউরোপের অবশ্যই কিছু কান্ট্রি মাস্ট বি ভিজিট করবেন। কারণ আপনি যখন ভিজিটে আসবেন, আপনাকে ভিজিটটা প্রুভ করতে হবে যে আপনি কিছু, আপনি অনেকে আমি দেখছি যে দুই তিনটা দেশ দাঁড়ায় সাথে সাথে আমেরিকার ভিসার জন্য তারা, আমি যতদূর জানি নাইনটি নাইন পার্সেন্ট তারা রিজেক্ট হয়। তাহলে আপনার কিছু পয়সা অপচয় হলো। আপনি একটু প্রিপারেশন নেন। আপনি আপনি এশিয়ার কয়েকটা দেশ, যে ইউরোপের দু একটা দেশ যদি আপনি ভিজিট করেন, তখন আপনি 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 প্রুভ করতে পারবেন যে আপনি সত্যিকারের একজন ভিজিটার।
হ্যাঁ হ্যাঁ, একদম তাই।
এটা হলো ট্রু। কারণ আপনি অযথা সময় নষ্ট। আর আপনি যখন আরেকটা জিনিস আছে, আপনারা যখন কাগজগুলো রেডি করবেন, কাগজগুলো নিজেরাই পড়বেন। কারণ কিছু ফার্ম আছে, তারা হুইমেজিক্যাল আপনাদের কাছ থেকে কিছু টাকা নিয়ে তা তারা তার টাকাটা পেয়ে যায়। তখন আপনাদের ম্যাক্সিমামই আমি দেখছি তারা ভুল ভ্রান্তিগুলো করে, তারা সঠিক জবাব দেয় না। যদি আপনি কিছুটা লেখাপড়া জানেন, আমি বলবো এটা একদম সহজ। আপনি অনলাইনে W W dot com U S এম্বাসির সাইডে আপনি যাবেন, সেটা যে দেশেই আপনি বসবাস করেন না কেন, আপনি সেই দেশের সাইট থেকে আপনি নিজে অ্যাপ্লাই করবেন। অনেক সহজ, একদমই ইজি, কিচ্ছু না।
হুম হুম হুম,
আপনার কিছু ডকুমেন্ট লাগে, তারা প্রথমে চায় যে আপনি কোন দেশ ভিজিট করছেন, সেইগুলো আপনি স্ক্যান করেন। আপনার একটা ব্যাংক স্টেটমেন্ট, এটা তো আপনার লাগবে, ন্যাশনাল আইডি কার্ডের ফটোকপি, আপনি যদি বিজনেস করেন আপনার বিজনেসের কাগজগুলো, যদি আপনি জব করেন আপনার এনওসি লাগবে, আপনার ন্যাশনাল আইডি কার্ড লাগবে। এই এছাড়া আসলে অনেকের ভুল ধারণা, ব্যাংকে অনেক টাকা থাকতে হয়, কিন্তু আসলে এটা ভুল, এটা সম্পূর্ণ একটা ভুল কথা। তারা এগুলো এগুলো বেশি দেখে না। আসলে ভিজিট বিষয় দেখে যে আপনি সত্যিকারের টুরিস্ট কিনা।
একদম তাই।
এবং হ্যাঁ, এক্স্যাক্টলি, আপনি আপনি এইটাই আমি বলতে চাই যে আপনি এসে আবার ফেরত যাবেন কিনা এটা প্রুফ।
যে আপনার ফেরত যাওয়ার মোটিভেট এ আছে কি না।
তারা এক্স্যাক্টলি, আর কিচ্ছু না।
এটা গ্যারান্টি করতে হবে যে আপনি ফেরত যাবেন।
অনেস্টলি বলি, এটা এমন কোনো কঠিন বিষয় না, কিন্তু অবশ্যই কঠিন বিষয় কোনটা, আপনাকে কিছু দেশ অবশ্যই ভালো ভালো কিছু দেশ আপনাকে ভিজিট করতে হবে।
একদম তাই। আপনি কি একা এসছেন?
কারণ না, আমি এবং আমার সহধর্মিণী আমরা দুজনেই আসছি।
আচ্ছা আচ্ছা, ওনার সঙ্গে একটু কথা বলবো।
শিওর শিওর, আমার সহধর্মিণীর সাথে আপনি কথা বলবেন।
হ্যাঁ,
আমার সহধর্মিণী কোহিনুর রহমান। সাধারণত আসলে আমি বিশ্বের যে দেশগুলো ভিজিট করছি ম্যাক্সিমাম আমার সহধর্মিণী আমার সাথে ভিজিট করছে।
আচ্ছা, তার আগে জেনে জেনে নিচ্ছি আপনারা বাংলাদেশে কত কোন জেলা থেকে এসছেন?
ও, আমরা বাংলাদেশে আসলে আমার হোম ডিস্ট্রিক্ট মাগুরা জেলা, বাট আমি বসবাস করি হলো ঢাকাতে, দীর্ঘদিন ধরে ঢাকাতেই বসবাস করি আমরা।
গুড। আচ্ছা,
আমার হোম ডিস্ট্রিক্ট খুলনা।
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 আমি খুলনার।
আচ্ছা আচ্ছা, খুলনায় আমি অনেকবারই গেছি।
আচ্ছা।
হুম, আমার মেজো ভাইরা খুলনা ছিলেন। তা আপনি কিছু বলুন, আমেরিকা কেমন লাগছে আগে বলুন।
হ্যাঁ। হ্যাঁ, ভালোই লাগছে, খারাপ না। আমাদের অনেক দিনের ইচ্ছা ছিল আসার, বেড়াতে আসার। তো ফাইনালি আমরা এসেছি। এখানে আমি আমার দেবরের বাসাতে আছি। সবার আত্মীয়স্বজনের বাসায় ঘুরছি, দেখছি। আমার কিছু বন্ধুরাও আছে এখানে।
সুন্দর।
সবার সবার সাথে দেখা হচ্ছে, ভালো লাগছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
অনেক বছর পরে অনেকের সাথে দেখা হয়ে ভালোই লেগেছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
এবং কিছু জিনিস আমার এখানে খুবই অদ্ভুত লাগছে। যেমন আমি আমার ছোটবেলায় যখন নানার বাড়িতে যেতাম তখন দেখতাম রাতের বেলায় জোনাকি। যেটা আমি এখানে লং আইল্যান্ড এসে দেখলাম। আমার বান্ধবীর বাড়ির ব্যাকইয়ার্ডে আমি জোনাকি দেখলাম। অনেক হ্যাঁ,
এখানেও জোনাকি আছে
হ্যাঁ হ্যাঁ, সব জোনাকি।
অনেক বছর পর, যেটা এখন বাংলাদেশে আর দেখা যায় না, চোখে পড়ে না।
তাই?
জোনাকি পোকা আমাদের দেশে দেখা যায় না।
হ্যাঁ, যেটা
আগে
এখন তো
এখন আর বাংলাদেশে গ্রামে দেখা যায় না।
কত আমাদের গ্রামে কত ছিল।
তো আমার কাছে খুবই জিনিসটা খুবই নস্টালজিক লাগলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এমনি ওভারঅল সবকিছু খুব ভালোই লাগছে।
আপনার আপনার ম্যানহাটন সিটিটাকে কেমন লাগছে?
ম্যানহাটন সিটিটা আসলে অনেক হ্যাপনিং। যেমন প্রচুর লোক, প্রচুর আ বিভিন্ন দেশের মানুষ, তাদের ডিফারেন্ট কালচার, ডিফারেন্ট আ সবকিছু ভালো লেগেছে।
সব
আসলে একটা মেগা সিটি, যা মেগা সিটির যেমন ক্যারেক্টার থাকে ওরকমই অ্যা ভালো লেগেছে। কিন্তু উম যেটা লাগছে যে সবসময় আপনাকে একটা উম ব্যস্ততার মধ্যে আরকি।
হুম
আপনার আ মানে মনে হয় মানুষগুলো অনেক বেশি ব্যস্ত।
হুম হুম। আপনি সাবওয়েতে নিশ্চয়ই চড়েছেন।
জি।
সাবওয়ে তো আমাকে তো একটা আশ্চর্য লাগে যে ম্যানহাটন শহরটা দাঁড়িয়ে আছে কোথায়, মাটির তলা তো
দেখো দেখো দেখো।
মাটির তলে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাটির তলে আরেকটা আরেকটা শহর, সত্যি কথা, এটা আরেকটা শহর হলো মাটির তলে।
পুরোটাই তো রেল লাইন। হ্যাঁ, আর হ্যাঁ, এটা এমন কোনো জায়গা নেই, মানে দুটো তিনটে ব্লক পরপর ট্রেন লাইন।
রাইট,
না, এটা এটা আসলে এত বড় একটা সিটিকে সাপোর্ট দিতে হলে আপনার কমিউনিকেশন সিস্টেম তো অনেক ভালো থাকতে হবে।
হ্যাঁ, ভালো থাকতে হবে, সেটাই প্রশ্ন।
ট্রান্সপোর্ট ট্রান্সপোর্ট সুবিধা না থাকলে তো আপনি আসলে আপনার সিটিটা কোলাপস করে যাবে।
কিন্তু হ্যাঁ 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 হ্যাঁ, এবং সিগন্যালিংটা কত কত একটা একটা ট্রেন থেকে আরেকটা ট্রেন আসতে ম্যাক্সিমাম দু দু মিনিটের, দু মিনিটও না, এক মিনিটের ডিফারেন্স।
হ্যাঁ, হ্যাঁ। টাইমিং টাইমিংটা আসলে ওইভাবে ম্যাটার করে।
এই কয় কয়দিনই কোথায় কোথায় গেছো তোমরা?
মা
কি কি
আমরা ম্যানহাটনে অনেক জায়গায় ঘুরলাম। তারপরে লং আইল্যান্ডের অনেক জায়গায়।
লং আইল্যান্ডে গেছি, তারপরে জামাইকা, জামাইকা গেছি,
অ লং আইল্যান্ডে আমরা আছি এবং এখানে অনেক জায়গায় জ্যামাইকা, হ্যাঁ,
জামাইকা গেছো না? জামাই জামাইকা
কুইন্স,
কুইন্স, জ্যাকসন
বাঙালির অভাব নাই।
হ্যাঁ কুইন্স, জ্যাকসন হাইটস, সব জায়গায় আমরা ঘুরছি, সেন্ট্রাল পার্ক।
হাইটস সবই দেখা হয়েছে আরকি।
তা এখন কোথায় যাওয়ার ইচ্ছা আছে?
এখন আমরা পাঁচ তারিখে ওয়াশিংটন ডিসিতে যাচ্ছি।
গুড।
না, টুমরো যাচ্ছি নিউ জার্সিতে, টুমরো নিউ জার্সি যাচ্ছি, তারপরে ওয়াশিংটন ডিসি, পেনসিলভানিয়া।
হ্যাঁ, সেটা আছে। প্ল্যানিং এ আছে।
ওয়াশিংটন ডিসি তো আমাদের ক্যাপিটাল।
ইয়েস ইয়েস, ওখানে যাওয়ার ইচ্ছা আছে,
হ্যাঁ, সেখানে যাওয়ার ইচ্ছা আছে। তারপরে ওখান থেকে আমরা আট তারিখে নায়াগ্রা ফলসে যাব। ওখানে
যাব,
আমরা গেলাম, গেছিলাম কয়েকদিন আগে।
দুদিন থাকবো। তারপরে টরন্টোতে যাব।
টরন্টোতে যাব।
আমার কিছু রিলেট আমার মেক্সিমাম রিলেটিভসরা টরন্টোতেই থাকে।
আচ্ছা আচ্ছা,
নাগরা ফলসের উপরে আছে কানাডা।
তো অনেক অনেক বছর পর তাদের সাথে দেখা হবে। সেটা নিয়ে আসলে একটু এক্সাইটেড আছি।
এক্সাইটেড, স্বাভাবিক স্বাভাবিক।
কানাডা কে আছে?
ইয়েস,
হ্যাঁ?
কে আছে কানাডা?
কানাডা,
আমার চার চাচা থাকে, চাচাতো ভাই-বোনরা থাকে, সবাই
ও সবাই থাকে।
সবাই টরন্টোতে থাকে।
আত্মীয়স্বজন অলমোস্ট আমার পঁয়ত্রিশ জন লোক থাকে কানাডাতে।
তাহলে মোটামুটি
ভালো লাগছে।
ভালো লাগছে।
জি।
তো ধন্যবাদ, thank you,
Thank thank you very much.
Thank you so much, see again.
thank you.
<chuckles> Thank you very much.
তাহলে আপনারা সবাই শুনলেন, আমেরিকা আসতে গেলে পারে পাসপোর্টটাকে একটুখানি মোটা বানাতে হবে, তার মানে কয়েকটা দেশ ঘুরে একটা আপনি যে টুরিস্ট সেটাকে প্রমাণ করতে হবে, প্রথম কথা। আর সবাইকেই স্বাগতম, আমেরিকা আসুন। আমার তো খুবই খুবই সুন্দর, খুবই সুন্দর লাগে, যেন যেন মনে হয় প্রতিটা আরে ছবি তুলে যেন মনে হচ্ছে যে যেন মনে হচ্ছে ক্যালেন্ডার। যাই হোক, আপনাদের সঙ্গে এটুকু শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে। নমস্কার। ওনার মুখ থেকে টুরিস্ট ভিসা সম্পর্কে কিছু আলোচনা শুনলাম। যাই হোক, যদি ভালো লাগে আমার চ্যানেলটিকে লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে বেল বটনে ক্লিক করে থাকবেন, যাতে আমি ভিডিও ছাড়লেই আপনারা নোটিফিকেশান পেয়ে যান। নমস্কার।